আজকে আপনাদেরকে দেখাবো বাচ্চাদের টকিং ড্যান্সিং ক্যাকটাস টয়। বাচ্চারা যখন কথা বলে এটাও কথা বলবে, বাচ্চারা যখন গান গাইবে এটাও গান গাইবে।
সরু সরায়া মাস্টার গেছে আড়ায়া। ABCD master পাইছি। <laughs> এটাই বাস্তব।
এক কথা এটা বড়দের, বাচ্চাদের এবং বড়দের খুব পছন্দের একটা জিনিস, ঠিক আছে? বর্তমান সময়ে আমি মনে করি প্রত্যেক বাচ্চার জন্য এটা একটা দরকার। এটা যদি থাকে তাহলে বাচ্চা সারাদিন এটা নিয়ে থাকবে, এটা নিয়ে দুষ্টামি করবে, ঠিক আছে? যদি আপনাদেরকে এটা দেখাই একটু, আমি যদি আপনাকে এটা কিন্তু আপনার রিচার্জেবল, ঠিক আছে? যখন চার্জ শেষ হয়ে যাবে তখন চার্জ দিতে পারবেন, ঠিক আছে? আপনারা যখন নেবেন একদিন চার্জ দিয়ে রাখবেন, সেটা এক চার্জে 2 দিন 3 দিন চলবে, ঠিক আছে? আমি যদি আপনাদেরকে এটা চালু করে দেখাই। আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন? দেখছেন, আপনার কথা বলার সাথে সাথে রিপিট করবে। আজকের জন্য আল্লাহ হাফেজ। তো আপনার এটা বাচ্চার জন্য আমি মনে করি খুব উপকারী। যখন বাচ্চারা কান্না করে আমি মনে করি একটা পুতুল সামনে থাকলে ও আর কান্না করবে না, ও মনে করেন এটা সারাদিন এটা নিয়ে পড়ে থাকবে, ঠিক আছে? তো আমরা বরাবরই সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারেন, ইনশাল্লাহ প্রোডাক্ট আপনার কাছে 2 বা 3 দিনের ভিতর পৌঁছে যাবে ইনশাল্লাহ, ঠিক আছে? যারা অর্ডার করবেন দ্রুত অর্ডার করেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওখানে নাম্বার যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।